এটা তো পাগলার মতো আচরণ করতেছে। চাকরি অবসর দিলে করেছিল, পরে ওই কোম্পানি ফিড বাংলাদেশ, ওই কোম্পানি পারেনি, মামলা করছে, ঠিক হয়েছে। তারপরে আবার কিসের অভিযোগ থাকতে পারে?
ওই অফিসারের বগুড়া ট্রাইব্যুনাল আবার নাহলে চাকরি থাকে না, ওটা মাফ করে দিয়ে অন্য রায়গুলো বহাল আছে নিয়ম অনুসারে, ব্যাংকের নিয়ম অনুসারে একটু করে দেখেন রায়।
হ্যাঁ।
আমি মোহাম্মদ আবু তাহের মন্ডল, অফিসার প্রাক্তন, জনতা ব্যাংক লিমিটেড। আমি বিরামপুর শাখায় কর্মরত ছিলাম। আমার বয়স উনষাট বছর পূর্তিজনিত কারণে গত তিরিশ চার দু হাজার চোদ্দো ইংরাজি তারিখে অবসর গ্রহণ করি। অবসর গ্রহণের পর আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনয়ন ব্যাংক কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনয়ন করেন। উল্লেখ্য যে অবসর গ্রহণের প্রায় চোদ্দো মাস পর আমার বিরুদ্ধে এখতিয়ার বহির্ভূত জনতা ব্যাংক লিমিটেড চাকরি বিধিমালা দু হাজার আট এর একত্রিশ অবলিক এক অবলিক একশো একত্রিশ অবলিক এক অবলিক দুই অবলিক একত্রিশ অবলিক চোদ্দো ও একত্রিশ অবলিক এক অবলিক তিন উপবিধি মোতাবেক যথাক্রমে দায়িত্ব পালন অবহেলা, অসাধারণ অদক্ষতা, প্রতারণামূলক কার্য করার অপরাধে অভিযুক্ত করেন, যাহা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এর প্রেক্ষিতে আমি জেলা বগুড়া মোকাম প্রশাসনিক ট্রাইব্যুনাল এ মামলা দায়ের করি, যার মামলা নাম্বার পঁচাশি দু হাজার ষোলো। আদালত গত বাইশ আগস্ট দু হাজার সতেরো ইংরেজি তারিখ রোজ মঙ্গলবার আমার পক্ষে রায় প্রদান করেন, যাহার এ এ টি নাম্বার তিনশো ছয়চল্লিশ অবলিক দু হাজার সতেরো, প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল ঢাকা। উক্ত মামলাতেও গত আট দশ দু হাজার আঠারো ইংরেজি তারিখে আমার পক্ষে রায় ঘোষণা হয়, কপি সংযুক্ত। পরবর্তীতে ব্যাংক কর্তৃপক্ষ পুনরায় মামলা আপিল করেন, যাহার নাম্বার তেতাল্লিশ তেরো অবলিক দু হাজার আঠারো।
দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আমার পক্ষে শুনানি হয়, কিন্তু ব্যাংক ব্যাংক পক্ষে শুনানি অদ্যাবধি হয়নি। বর্তমান দু হাজার পঁচিশ ইংরাজি সালের আগস্ট মাসে মামলা সিরিয়াল নাম্বার তেতাল্লিশ তেরো অবলিক ছয়শো আটান্ন দেখা যাচ্ছে। এই মামলার অনিশ্চয়তায় সুবিচারের আশা পাচ্ছি না। এমতো অবস্থায় আমি প্রেস ক্লাবের সহায়তা কামনা করছি। প্রকাশ থাকে যে চাকরি চলাকালীন সময় ব্যাংক কর্তৃক আমার হাউস বিল্ডিং লোন পঁচিশ লক্ষ টাকা লোন করেছিলাম। বর্তমান সুদ চোদ্দ লক্ষ টাকা উপরে দাঁড়িয়েছে। আমি অপারেশন রোগী, ব্যাংক কর্তৃক কোনো প্রকার টাকা পয়সা না পাওয়ায় অতি দরিদ্রের সহিত মানবেতর জীবনযাপন করছি। তাই উক্ত ঋণের বোঝা নিয়ে আমি মৃত্যুবরণ করতে চাই না। উল্লেখ্য যে গত এগারো পাঁচ দু হাজার আঠারো ইংরেজি তারিখে আমি আলরাজি আলরাজি হাসপাতাল ঢাকাতে কিডনি অপারেশন করি। অদ্যাবধি কিডনি বিশেষজ্ঞ doctor Mohammad Kabir Hossain M B B S D M C M D nephrology P G হাসপাতাল শাহবাগ ঢাকা চিকিৎসাধীন আছি। পরবর্তীতে আঠারো সাত দু হাজার আঠারো ইংরেজি তারিখে স্ট্রোক করি এবং doctor Mohammad Emdadul Haque brain spine ও নার্ভ বা স্নায়ু রোগ বিশেষজ্ঞ বিভাগীয় প্রধান রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল এর চিকিৎসাধীন আছি। গত চব্বিশ এগারো দু হাজার বাইশ ইংরেজি তারিখে নামাজরত অবস্থায় মুখ থুবড়ে পড়ি এবং প্যারালাইজ রোগে আক্রান্ত হই। উক্ত ডাক্তারের চিকিৎসায় বর্তমানে আমি হালকা সুস্থতা বোধ করছি, তবে অন্য সাহায্য ছাড়া চলাফেরা করতে পারি না। মামলাটি নিষ্পত্তির জন্য কী পদক্ষেপ করা উচিত এ বিষয়ে আপনাদের নেক দৃষ্টি কামনা করছি। অতএব আমার মানবতর জীবনযাপনের কথা চিন্তা করে উক্ত বিষয়ে আপনাদের নেক দৃষ্টি প্রদান এবং পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করছি।